গোলাপ বাগানের বাড়িতে এসে রুদ্রকে হাতে নাতে ধরল ফুলকি। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় রুদ্র ভয় পেয়ে গেছে। তিওয়ারিকে বলে, এক্ষুনি গোলাপ বাগানের বাড়িতে এসো, এদিকে একটা গন্ডগোল হয়ে গেছে। আরে ফুলকি আমাকে পুরো বোকা বানিয়ে দিয়েছে। ও যে এইভাবে ঈশিতার ফোন চুরি করে আমাকে ফোন করবে আমি তো ভাবতেই পারিনি। যাই হোক, তুমি গোলাপ বাগানের বাড়িতে এসো, বাকি কথা ওখানেই বলবো। এর মধ্যেই অংশুমান কথা বলতে থাকে রোহিতের সাথে আর বলে, রোহিত, এখানে দেবদাস মাইতিকে জিজ্ঞেস করে বেশ কিছু লাভ হচ্ছে না বুঝলে। ও শুধু বলছে ও রুদ্ররূপ বাবুর পার্টিতে কিছু কাটমানি দিত, আর রুদ্ররূপ বাবুর নামটা ডিরেক্ট নিচ্ছে না, তাই জন্য আমরা কিছু করতেও পারছি না। তখনই রোহিত বলে, আচ্ছা অংশুমান দা, আমরা যদি মানে তোমরা যদি ওই বাড়ি থেকে সমস্ত ডকুমেন্টসগুলো নিয়ে এসো তাহলে তো নিশ্চয়ই কিছু না কিছু প্রমাণ পাওয়া যাবে। তখনই অংশুমান বলে, আসলে যার তার বাড়িতে হুট করে সার্চ করা যায় না, ওয়ারেন্ট লাগে। আমি দেখছি যত তাড়াতাড়ি সম্ভব সার্চ ওয়ারেন্ট বার করা যায়, তারপরেই আমি ওই বাড়িতে যাচ্ছি, ঠিক আছে? এরপরেই রোহিত তখন বলে, যা করবার একটু তাড়াতাড়ি করো। এদিকে জেঠুমনিও খুব ভেঙে পড়েছে। তখনই অংশু বলে, হ্যাঁ হ্যাঁ আমি দেখছি কি করা যায়। এর মধ্যেই ফুলকি তখন বলে, কি হয়েছে স্যার, আপনি চুপ করে আছেন কেন? এরপরেই রোহিত বলে, আসলে দেবদাস মাইতিকে জিজ্ঞেস করে তেমন কোনো লাভ হচ্ছে না। উনি শুধু বলছে রুদ্ররূপের মানে দলে কাটমানি দিত, কিন্তু এর থেকে বেশি কিছু আর বলছে না, বেশি কিছু জানা সম্ভবও হচ্ছে না। সেজন্যই আর কি চিন্তা করছিলাম কি করে সবটা সামনে আসবে। তখন ফুলকি বলে, আমরাই তো ওই গোলাপ বাগানের বাড়িতে গিয়ে প্রমাণ জোগাড় করে আনতে পারি স্যার, চলুন আমরা যাই। রোহিত আর ফুলকি বেরিয়ে পড়ছে, আর তমাল পারমিতা ওরা দুজনা বাড়িতেই থাকছে। এর মধ্যেই গোলাপ বাগানের বাড়িতে গিয়ে রুদ্র তাড়াহুড়ো করে সমস্ত ডকুমেন্টসগুলো খুঁজে বার করতে থাকে। তিওয়ারি তখন বলে, দাদা, এই গোলাপ বাগানের বাড়ির সম্পর্কে ফুলকি কি করে জানলো? তখন রুদ্র বলে, আর বলো না, ঈশিতা যে এরকম বড় একটা বোকামো করবে এটা তো আমি ভাবতেই পারিনি। ওর ফোনটা ফুলকিরা চুরি করে নিয়েছিল, আর তারপরে ওখান থেকে আমায় ফোন করেছিল। ঈশিতার গলা এমনভাবে নকল করেছে যে আমি বুঝতেই পারিনি। আর আমি বলে দিয়েছি গোলাপ বাগানের বাড়িতেই তো আমি দেবদাস মাইতিকে লুকিয়ে রেখেছি। ব্যাস, তারপর থেকেই গোটা চিত্রটা বদলে গেছে। তিওয়ারি তখন বলে, আমি তো ভাবতেই পারছি না যে এরকম কিছু হতে পারে। ঠিক আছে দাদা, আপনি চিন্তা করবেন না, আমি দেখছি যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি কিছু করার। তখনই রুদ্র বলে, যা করার ঝটপট করে করো তিওয়ারি, হাতে যদি একবার সমস্ত কাগজ পড়ে যায় তাহলে কিন্তু শেষ হয়ে যেতে হবে। সমস্ত ডকুমেন্ট যা যা পাও সবটা বাড়ির কোনো একটা জায়গায় মাটির তলায় পুঁতে টুতে দাও, আমি দেখছি কতদূর কি সেভ করা যায়। তিওয়ারি বলে, ঠিক আছে দাদা, আপনি যেমন যেমনটা বলছেন আমি ঠিক তেমন তেমনই করছি। এরপর রুদ্র নিজেও দুটো কাগজ খুঁজে পায় আর সেগুলো জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেয়, যাতে আর কোনো প্রমাণ অবশিষ্ট না থাকে। তিওয়ারি তখন বলে, দাদা আজকে মাস্টারমশাই একটা মিটিং করছে, সেখানে আপনাকে যেতে বলেছে, সেখানে আপনাদের পার্টির লোকজনও থাকবে। এরপরেই তখন রোহিত আর এদিকে ফুলকি দুজনে মিলে বেরিয়ে পড়েছে আসছে বলে। আর রুদ্র তখন মৃন্ময় আর অভিজিৎকে জানিয়ে দেয় মাস্টারমশাইয়ের বাড়িতে মিটিং আছে, সেখানে যেতে হবে। রুদ্র কোনোভাবেই একা যেতে চায় না। এর মধ্যেই ফুলকি চলে এসেছে। ফুলকিকে দেখার পর তখনই রুদ্র বলে, কি ব্যাপার ফুলকি দাস, এখানে চলে এসেছো? কি ভেবেছো বলো তো নিজেকে? তুমি কি আর কি কি করবে? তুমি বাড়ির সবাইকে আমার বিরুদ্ধে উস্কে দিয়েছো, তুমি কি চাইছো বলো তো? ফুলকি তখন বলে, বেশি কিছু না, আমি শুধু এটাই চাইছি যে আপনি একটু নিজেকে বদলান। আর কত অন্যায় করবেন বলুন তো? অন্যায় করতে করতে তো আজকে এই জায়গায় এসে ঠেকেছেন, আর একের পর এক অন্যায় করেই যাচ্ছেন। একটা কথা মনে রাখবেন, যেটা করছেন সেটা ঠিক করছেন না, অনেক বড় অন্যায় করছেন আপনি। তখনই রুদ্র বলে, এই শোনো, তোমার কাছ থেকে ন্যায় অন্যায় শিখবো না, আমি খুব ভালো মতনই জানি সবটা। ফুলকি তখন বলে, তাই নাকি? জানেন বলেই হয়তো একের পর এক অন্যায় এইভাবে করে চলেছেন। যেটা আপনি করছেন সেটা ঠিক করছেন না জামাইবাবু, আপনি কিন্তু অনেক বড় অন্যায় করছেন। তখনই রুদ্র বলে, আমার মনে হয় না যে আমি কোনো অন্যায় করেছি। এর মধ্যে রোহিত এসে বলে, এসব কথা ছাড়, তোকে জেঠুমনি আজকে যেতে বলেছে জানিস তো, তোকে আজকে যেতে হবে, চল। এই বলেই তখনই রুদ্রর হাত ধরে টানতে টানতে নিয়ে যায়। রুদ্র মনে মনে বলে, এই অপমানের কথা কোনো দিনও আমি ভুলবো না। রোহিত, তুই রেডি থাকিস, তোর জন্য যে এরপরে কি অপেক্ষা করছে সেটা তুই হাড়ে হাড়ে টের পাবি। তোকে আমি কোনোভাবেই ছাড়বো না, আর তোর বউকেও না। কথাটা ভালো করে মাথার মধ্যে ঢুকিয়ে নে। এর মধ্যেই জেঠুমনি বলে, ওই তো রুদ্র চলে এসেছে, রুদ্র এসো, তোমার সাথে অনেক গুরুত্বপূর্ণ কথা আছে। এরপরে রুদ্রর সাথে এসেছে অভিজিৎ আর মৃন্ময়বাবু, ওদের দুজনকেও ডেকে নিয়ে এসেছে। তখনই অরুণা বলে, কি ব্যাপার বলতো রোহিত, দাদার সাথে মিটিং করবে আবার আলাদা দুজনকে ডেকে এনেছে কেন রুদ্র? রোহিত তখন বলে, আসলে ওর তো এখন মাথার ঠিক নেই, ও নিজেকে বাঁচাতে কি করবে আর কি করবে না সেই সমস্তই ভেবে চলেছে, কিন্তু এইভাবে ও নিজেকে বাঁচাতে পারবে না, ও এইভাবে কিচ্ছু করে উঠতে পারবে না, তার সমস্ত ব্যবস্থা আমাদের করা হয়ে গেছে। এর মধ্যেই জেঠুমনি বলে, রুদ্র, দেবদাস মাইতির সম্পর্কে যা জানো বলো। তখনই রুদ্র বলে, আমি কি করে কি জানবো, আমি এটুকুই জানি যে উনি এই ব্রিজ তৈরি করার কন্ট্রাক্টটা পেয়েছিল, কিন্তু উনি যে মাল মশলায় ঘাপলা করেছে সেটা তো আমি বলতে পারবো না। তার মধ্যেই দলের বাকি নেতারা বলতে থাকে, শুনলাম তোমার দলকেও নাকি কাটমানি দিয়ে থাকতো। রুদ্র তখন বলে, যদি এরকম কিছু বলে থাকে তাহলে মিথ্যে বলছে, কারণ আমাদের দলকে কিছু দিয়েছে সেটা আমি জানবো না, সেটা তো হতেই পারে না।
তখন রুদ্রর কাণ্ড দেখে জেঠুমনি বলে, তোমার লজ্জা করছে না যে এরকম কিছু হয়েছে? রুদ্র তখন বলে, না, আমার কেন লজ্জা করবে, আর লজ্জা করার মতন তো কোনো কাজবাজ আমি অন্তত করিনি। তখনই মনে মনে একটা কথাই ভাবতে থাকে রুদ্র, যে যেভাবেই হোক না কেন নিজেকে বাঁচাতে হবে, যত কষ্টই হোক আমি নিজেকে এখন বাঁচাবই। এরপরেই অভিজিৎ আর মৃন্ময়বাবু বলে, আপনারা শুধু শুধু রুদ্রবাবুকে সন্দেহ করছেন, ওনার মতন নেতা তো এখন সহজে দেখাই যায় না। জয়ধ্বনি দিচ্ছিল সবাই ওনার নামে, জানেন? আমরা ওনাকে কিছুতেই পদত্যাগ করতে দেব না, উনি চাইলেও আমরা দেব না, ওনার পদত্যাগ লেটার আমরা কখনোই অ্যাকসেপ্ট করব না। এর মধ্যেই জেঠুমনিকে সবাই বলে, পার্টির লোকজনেরা যারা সাক্ষী দিয়েছিল আপনার বাড়ির লোক, তাদেরকে ডেকে পাঠাতে। এরপর রোহিত আর ফুলকিকে ডেকে পাঠায়। রোহিত আর ফুলকি সমস্তটা এক্সপ্লেন করতে থাকে আর বলে, এখানে জামাইবাবু সরাসরি জড়িত আছে, আমাদের কাছে এখন কোনো প্রমাণ নেই ঠিকই, কিন্তু আমরা এটা প্রমাণ করে দেবই। রুদ্র তখন বলে, প্রমাণ ছাড়া যেখানে সেখানে সব কথা বলা যায় না ফুলকি, তুমি নিশ্চয়ই এটা জানো। ফুলকি মনে মনে বলে, খুব বার বেড়েছেন, আপনার এই বাড়ন্ত একদিন ঠিক আমি একদম কমিয়ে দেব, শুধু প্রমাণটা হাতে আসুক। রোহিত তখন বলে, শোনো ফুলকি, এখন তুমি বেশি উত্তেজিত হও না, এখন কিন্তু আমাদের হাতে কোনো প্রমাণ নেই, আর প্রমাণ ছাড়া কারোর বিরুদ্ধে কোনো কথা বলা যায় না। জেঠুমনি বুঝতে পারে যেটা হচ্ছে সেটা ভালো হচ্ছে না, খুবই খারাপ হচ্ছে। রুদ্রর জন্য জেঠুমনির মাথা অনেক নিচু হয়ে যাচ্ছে। ফুলকি মনে মনে ভাবে, আমাদের কাছে এখন প্রমাণ নেই বলে জামাইবাবু বেঁচে যাবে সেটা আমি হতে দেব না, এর একটা সলিউশন করে তবেই ছাড়বো। আর সবাই মিলে ফুলকিকে বোঝাতে থাকে, মাথা গরম করে কোনো কাজ হবে না, মাথা ঠান্ডা রাখতে। পারমিতা বলে, আমি তো সত্যি কথা বলতে চিনতেই পারছি না, আমার সবটাই অবাক লাগছে যে রুদ্রদা এইরকম কিছু করতে পারে।